ভারী বৃষ্টির পূর্বাভাস নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনায়। বাকি জেলাতেও দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে হালকা ঝোড়ো হাওয়ার পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আমরা
বুধবার পর্যন্ত বহাল থাকবে। তার কারণ হচ্ছে শনিবার পর্যন্ত গোটা রাজ্যে উত্তর থেকে দক্ষিণ সেখানে বৃষ্টি হবে। বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। উপকূলের এলাকাতে এই হাওয়ার তীব্রতা বা গতিবেগ আরও কিছুটা বেশি হয়ে 50 বা 60 কিলোমিটারের কাছাকাছি যেতে পারে। বিভিন্ন জেলাতে দফায় দফায় কালবৈশাখী হবে, তার পূর্বাভাস ঘন্টা তিনেক আগে আলিপুর আবহাওয়া দপ্তর নাওকাস্ট পদ্ধতির মাধ্যমে জানাবে। এবং রবিবারের বৃষ্টি কমে যাওয়ার পরেও সোম মঙ্গল, আগামী সপ্তাহের সোম এবং মঙ্গলবার রাজ্যের কোথাও কোনো তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে না। অতএব যেমন তাপপ্রবাহ এপ্রিল মাসের মাঝামাঝি সময় থেকে মে মাসের প্রথম 4 দিন পর্যন্ত কার্যত অতিষ্ঠ করে তুলেছিল এই গোটা বঙ্গের বাসিন্দাদের, এমনকি উত্তরবঙ্গের জেলা মালদা, দুই দিনাজপুর সেখানেও বাদ যায়নি। কিন্তু এরপরে যখন স্বস্তি এলো, এই স্বস্তির মেয়াদটাও কিন্তু বেশ খানিকক্ষণের বা বেশ কয়েকদিনের, এবং এটাই সব থেকে বড় খবর এই মুহূর্তে। এবং তারপর আগামী বুধবারের পরে অনেকটাই কমে যাবে বৃষ্টির পরিমাণ, কারণ যেটুকু জলীয় বাষ্প বা ময়েশ্চার বাতাসে জমা হয়েছিল তার সবটাই মোটামুটি ফুরিয়ে যেতে চলেছে শনিবারের মধ্যে। অতএব রবিবার থেকে আবারও মূলত শুষ্ক আবহাওয়া, সোম এবং মঙ্গলবার কিছুটা স্থিতিশীল তাপমাত্রা। আগামী বুধবারের পর রাজ্যে আবার তাপমাত্রা বাড়বে এবং সেই তাপমাত্রা কিন্তু যতটা স্বাভাবিকের থেকে নিচে নেমে গেছে সেই মাত্রা স্পর্শ করবে এবং কোনো কোনো জেলায় সেই তাপমাত্রা স্বাভাবিক ছাড়িয়ে বেশ কিছুটা গরম আবারও অনুভূতি দেবে এই গোটা রাজ্যের মানুষকে।